ওই দিন একটা আইলাম আছে। আয় 4600 কয়। আয় 4600, দিনার বদ্দা মাছ।
800, আয় 800, 800 টাকা, আয় 800, আয় 800, বাবুল 50, আয় 800 কয়, আয় 800 টাকা, আয় 800, আয় 800 কয়।
আয় 1500, আয় 1500 50, 1600, আয় 16 টাকা, আয় 1600 কয়, আয় 1600, আয় 16 টাকা।
এখন আছি লালপুর মাছ ঘাটে। এই ঘাটটি প্রতিদিন সকাল 11টা থেকে শুরু হয়, প্রায় 1 ঘন্টার মতো চলে বেচাকেনা। তো এখানে নদীর বিভিন্ন ধরনের তরতাজা মাছ পাইকারি দরে বিক্রি করা হয়, আর এখানে যে কেউ এসে মাছ কিনতে পারেন।
ওই দিন একটা আইলাম আছে। আয় 4600 কয়। আয় 4600, দিনার বদ্দা মাছ। এ অরিজিনাল বদ্দা মাছ আছে। আয় 4600 কয়। আয় 4600।
আয় কোন কত কইছেন? এ মোড়া বাইল্লা, এ মোড়া বাইল্লা। কোন কত কইছেন?
1200, 1200।
আয় 1200 কয়, 1200 টাকা। আয় 1200, 1300। আয় 1300 কয়, 1300 টাকা 50 কয়। আয় 1350। আয় 1400। আয় 1400 কয়। আয় 1500। আয় 1500 কয়, 15 টাকা। আয় 1500। আয় 1500 কয়, 15 টাকা। আয় 1500। আয় 1500 কয়, 15 টাকা। আয় 50 কয়। আয় 1550। আয় 50 কয়, 50 টাকা। আয় 1600। আয় 1600 কয়, 1600। আয় 1600 অন্য আগে কয়। আয় 1600, 1700। আয় 1700 কয়, 17 টাকা। আয় 1700। আয় 1700 কয়। আয় 1700 একের মাল। আয় 1700 কয়, 1700। আয় আর মাল এটা তো 1000 টাকা। আয় 1700 কয়, 1700। আয় 1750। আয় 50 কয়। আয় 1750। আয় 50 টাকা। আয় 1750। আয় 50 টাকা, 50 টাকা, 1750। আয় 50 টাকা, 50 টাকা।
আয় 1500। আয় 1500। আয় 1500 50, 1600। আয় 16 টাকা। আয় 1600 কয়। আয় 1600। আয় 16 টাকা। আয় 1600 কয়। আয় 1600। আয় 1600। আয় 1650, 1700। আয় 17 টাকা। আয় 1700। আয় 1750 কয়। আয় 1800 টাকা। আয় 1800। আয় 1800। আয় 1800। আয় 1800 কয়। আয় 1800। আয় 1800। আয় 1800। আয় টাকা। আয় 1800 কয়। আয় 1800। আয় 1800। আয় 1800, 1900। আয় 1900 টাকা। আয় 1900 কয়। আয় 1900। আয় 1900, 1900। আয় 2000 কয়। আয় 2000। আয় 2000। আয় 2000 কয়। আয় 2000।
আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 1900 নাই। বলবেন ভাই, 1900 রুপিয়া আপনারা, 1900। আয় 50, আয় 1950, আয় 1950, আয় 1900, ভাই, 2000, 2000, 1950, 2000, 1950 নয়, 2000, আয় 2000, আয় 2000, আয় 2000, 2000 টাকা, আয় 2000, আচ্ছা, 2000 রুপিয়া, 2000, আয় 2000, আয় 2000, আয় 2000, 50 টাকা, আয় 700, আয় 50, আয় 750, আয় 50 টাকা, আয় 750, আয় 50, আয় 700, 800, আয় 800, 800 টাকা, আয় 800, আয় 800 কয়, আয় 800 টাকা, আয় 800, আবুল 50, 800 কয়, আয় 800, 800 টাকা, আয় 800, আয় 800 কয়, আয় 800 টাকা, আয় 800, আয় 800 কয়, 800 টাকা, আয় 800, আয় 800 কয়, আয় 800 টাকা, আয় 800, আচ্ছা, 800, আয় 800, আয় 800, আয় 800, মাছ আছে। আয় 800 কয়, আয় 800 টাকা, আয় 800, আয় 800 কয়, 800 টাকা, আয় 800, আছে 800 রুপে 800, আয় 800 কয়, আয় 800 টাকা, আয় 800, আয় নাই 800 রুপে 800, আয় 800 রুপে 800, আয় 800 800 টাকা, আয় 800, আয় 800 বাবুল 50, আয় 800 কয়, আয় 800 টাকা, আয় 800, আয় 800 কয়, আয় 800 রুপে, 800, আয় 800 রুপে, 800, আয় নাই 800 রুপে, সব কয় উদা 800।
আর 250 কয়, 400 কয়।
এই যে ব্যান্ডের মাল, একের মাল। আয় কত কত? এই যে একের মাল রে। সুধীর কা, হ্যাঁ, সুধীর কা। এই আব্দুল সুধীর। সমীর, এই যে ব্যান্ডের মাল কত হচ্ছে? খায় না।
এ রহমান।